لك في أي صورة ما شاء ركبك। কিসে তোমারে ধোকায় ফেলে রাখলো, যিনি এত সুন্দর সুসামঞ্জস্য করে তোমাকে দুনিয়ায় দিলেন, পাঠালেন, সেই রবের ব্যাপারে কোন জিনিসটা তোমাকে ধোকায় ফেলে রাখলো? কি তোমার পরিবার, কি তোমার সমাজ, কি তোমার রাষ্ট্র, তোমার চাকরি, তোমার ব্যবসা বাণিজ্য, তোমাকে কি তোমার রবের ব্যাপারে ধোকায় ফেলে রাখলো? আল্লাহ তাআলা আমাদেরকে খুব আঘাত করে বলছেন, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, বান্দারে কিসে তোমায় ধোকায় ফেলে রাখলো? তুমি, আমি আওয়াজ দেই, তুমি বান্দা হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, তুমি কও আমার ব্যবসা। আমি বলি বান্দা কল্যাণের দিকে আসো, তুমি বলো আমার পরিবার, তুমি বলো আমার সমাজ, তুমি বলো আমার রাষ্ট্র, তুমি বলো আমার চাকরি। কিন্তু তোমার কি মনে নাই আজকে তুমি যে অবস্থানে আছো, তোমার সেই রব চাইলেই মুহূর্তেই সেই অবস্থানটা শেষ করে দিতে পারেন, পারেন কিনা? আল্লাহ তাআলা নিজের নিয়ামত আমাদের উপরে, ব্যক্তির উপরে, আমি নফসের উপরে কি নিয়ামত, সেটা এত সুন্দর করে খুলে খুলে, এগুলোর কোনো ব্যাখ্যার দরকার নাই, এগুলো সব খুলে খুলে কথা। আমি কোথায় ছিলাম, সেখান থেকে মায়ের গর্ভে, মায়ের রেহেমের ভেতর থেকে সুন্দর করে সুচারুরূপে আমার রব আস্তে করে দুনিয়ায় আমাকে নিয়ে আসলেন। সূরাতুন নাহলের মধ্যে আল্লাহ তাআলা আরো চমৎকার বলছেন, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। বান্দারে, মায়ের পেট থেকে তোমারে যখন বের করে নিয়ে আসলাম, লা তা'লামুনা শাইআ, কোনো কিছুই তুমি জানতে না, কথা বলতে জানতে না, কিছুই করতে জানতে না, তোমার ভাষা একমাত্র কান্নাই ছিল তোমার ভাষা। এরপরে আল্লাহ বলছেন, জাআলনা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদাতা লাআল্লাকুম তাশকুরুন। আমি তোমারে সুন্দর করে একটা চক্ষু দিলাম দেখার জন্য, জিহ্বা দিলাম কথা বলার জন্য, শ্রবণ শক্তি দিলাম তোমারে, ওয়াল আফইদা, অন্তঃকরণ দিলাম, তুমি সবকিছু দেখে বুঝে চিন্তা করে তুমি তোমার রব আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বিশ্বাস স্থাপন করবে, তার কথা অনুযায়ী চলবে, তার নিষেধকে অমান্য করবে না। আর আমি আপনি কি করছি? আল্লাহ বলছিলেন এগুলো দিয়েছিলাম লাআল্লাকুম তাশকুরুন, বান্দা যেন তুমি আমার শুকরিয়া আদায় করতে পারো, তুমি কৃতজ্ঞতা আদায় করতে পারো। আর আমি আপনি অহংকার করি, আমাদের বাহুবল, পেশিবল, জনবল সবকিছু দিয়ে অনেক সময় আমি আল্লাহর বিরুদ্ধে চলে যাই। আল্লাহ আমাদেরকে বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, তোমার দয়াময় রব যিনি এত দয়া করলেন, তার ব্যাপারে তোমার কিসে ধোঁকায় ফেলে রাখো, একটাবার কি চিন্তা করো না? এই নিয়ামতের কথা আলোচনা করে আল্লাহ জাল্লা শানুহু বললেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। বান্দা, তোমার অস্তিত্ব পর্যন্ত আমি আল্লাহর কাছে ঋণী। শুধু তাই না, তুমি আজকে এই বিশ্ব বসুন্ধরার দিকে তাকাও, এই সৃষ্টির নৈপুণ্যতার দিকে তাকাও, যত কিছু তুমি দেখতে পাও, খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, যা কিছু তুমি দেখো না কেন তোমার রব সৃষ্টি করেছেন, লাকুম মা ফিল আরদি জামিআ, সব কিছু কেবলমাত্র তুমি মানুষ, তোমাদের কল্যাণের জন্য। আওয়াজ করে বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তো বলে দিলেন সবকিছু আমাদের কল্যাণের জন্য। কিরকম কল্যাণ? মিশরের বিখ্যাত মুফাসসির শেখ রাতিব নাবুলসি এই আয়াতের ব্যাখ্যায় বলছেন, তার কথাটা আজকে ভূতত্ত্ববিদ, প্রাণীবিদ, উদ্ভিদ বিজ্ঞানী যারা আছেন সকলেই একই কথা বিশ্বাস করেন। সকলের বক্তব্য একটাই, আল জামাদাত লিন নাবাতাত ওয়ান নাবাতাতু লিল হাইওয়ান ওয়াল হাইওয়ানু লিল ইনসান ওয়াল ইনসানু লিমান লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। সে মুফাসসির বলছেন, আল জামাদাত লিন নাবাতাত, পরিবেশের দিকে তাকাও, জড় পদার্থ সেগুলো উদ্ভিদ জগতের জন্য কাজ করে, ওয়ান নাবাতাত লিল হাইওয়ান, আর উদ্ভিদ জগৎ প্রাণী জগতের জন্য কাজ করে, ওয়াল হাইওয়ানু লিল ইনসান, আর প্রাণী জগৎ মানব জগতের জন্য, মানব জাতির কল্যাণে কাজ করে। সবকিছু মিলিয়ে সবকিছু ঘুরে ফিরে মানুষের কল্যাণে কাজ করে। তাহলে সবকিছু যদি হয় মানুষের জন্য, মানুষ কার জন্য? ওয়াল ইনসানু লিমান, প্রশ্ন করছেন, নিজেই উত্তর দিচ্ছেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। তিনি বলছেন মানুষ একমাত্র মহাপরাক্রমশালী আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। সুবহানাল্লাহ। মানুষ কার জন্য? একটু আওয়াজ করে বলতে হবে, মানুষ কার জন্য? আল্লাহর জন্য। মানুষ হলো লিইবাদাতি রাব্বিল ইবাদ, বান্দাদের স্রষ্টার ইবাদতের জন্যই হচ্ছে মানুষ। আমি আপনি যে ইবাদতের জন্য আমার আগমন, আজকে সেই ইবাদত থেকে আমি আপনি কোথায় চলে গেলাম? কই আমাদের ইবাদত? আজকে আমাদের ব্যক্তি জীবন, পরিবার, সমাজ, কতটুকুতে আমি ইসলামকে, আমার রবের বিধানকে মানতে পারছি, হিসাব করা দরকার।
রব্বুল আলামিন প্রথম কথা বলে দিলেন, এই বিশ্ব বসুন্ধরার সবকিছু তোমাদের জন্য, সবকিছু আমাদের জন্য দিয়ে শেষ করে যান নাই। সূরাতুল লুকমানের মধ্যে আল্লাহ বলছেন যে সবকিছু আজকে মহাশূন্যের বিশাল সৃষ্টি, চন্দ্র সূর্য থেকে নিয়ে শুরু করে আজকে বিশাল বিশাল প্রাণী যেগুলো মানুষের কথায় উঠে বসে, সবকিছু আল্লাহ তাআলা মানুষের জন্য বশীভূত করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, আলাম তারাও আন্নাল্লাহা সাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি জামিআ। বান্দারে, তোমরা কি একটা বার তাকাইয়া দেখো না, একটা বার কি খেয়াল করো না, আসমান জমিনের যা কিছু আছে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য সবকিছু বশীভূত করে দিলাম। সুবহানাল্লাহ। সবকিছু আমাদের জন্য বশীভূত করে দিয়েছেন। আমি যেভাবে চাই ওইভাবেই আমি ব্যবহার করতে পারছি। সূর্য আমাদের জন্য কাজ করে, চন্দ্র আমাদের জন্য কাজ করে। আজকে কত বড় বড় প্রাণী মানুষ সেগুলো নিয়ন্ত্রণ করে। সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ তাআলা বললেন, বান্দারে সব তোমাদের জন্য, কিন্তু তুমি শুধু আমার জন্য। আমরা কার জন্য? আল্লাহর জন্য। সূরাতুজ জারিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টির উদ্দেশ্য বলে দিয়েছেন স্পষ্ট করে। অনেকেই এই আয়াতটা পারেন, আমার সাথে পড়তে হবে। ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানব জীবনের উদ্দেশ্য হলো একমাত্র ইবাদত করতে হবে কার? এই আয়াতটা মনে রাখবেন, মুখস্থ করে রাখবেন। আমি আবারও পড়ছি, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, কেবলমাত্র আমার ইবাদতের জন্য মানব জাতি এবং জিন জাতিকে আমি সৃষ্টি করলাম। আমি বলেছিলাম শেষ জামানাতে আমরা আছি, কঠিন পরিস্থিতি, নাজুক অবস্থায় দুইটা কাজ আমাদের করতে হবে, ঈমানকে মজবুত করতে হবে আর আমলকে সুন্দর করতে হবে। কয়েকটা প্রশ্নের উত্তর দিতে হবে। ঈমানের পরে সর্বপ্রথম যে ইবাদত, সেই ইবাদতের নামটা কি বলতে পারেন? নামাজ। সেই ইবাদতের নাম কি? নামাজ। আল্লাহ রসুলকে প্রশ্ন করা হয়েছিল ঈমানের পরে সর্বোত্তম আমল কি? রসুল বলেছিলেন নামাজ। রসুলের কাছে সবচাইতে শ্রেষ্ঠ, সবচাইতে প্রিয় যে ইবাদত ছিল, চোখের শিথিলতা বলেছিলেন, সেই নামাজটা, সেই ইবাদতের নাম কি? নামাজ। সেই ইবাদতের নাম কি? কিয়ামতের দিনে সর্বপ্রথম যে ইবাদতের হিসাব নেওয়া হবে সেই ইবাদতের নাম কি? একটা আওয়াজ করে বলেন, সেই ইবাদতের নাম কি?
আল্লাহ রাসূল জীবনের একদম সন্ধিক্ষণে, শেষ মুহূর্তে, বিদায় বেলায় পরিবারের জন্য কোনো ওসিয়ত করেন নাই, দুইটা নসিহত করেছিলেন। সেই দুইটা প্রথম ছিল as-সালাত, as-সালাত, আমার উম্মত নামাজ, আমার উম্মত নামাজ ছেড়ে দিও না, নামাজ ছেড়ে দিও না। এই নামাজটা এমন একটা ইবাদত, যে ইবাদতটার ব্যাপারে বলা হয়েছে আপনি এই ইবাদতটা ঠিক মতো করবেন, করলে পরে অন্যায়, অশ্লীল, পাপাচার কাজ থেকে বিরত রাখবেন আপনাকে যিনি, তিনি কে? এটা হচ্ছে গ্যারান্টি, নিশ্চয়তা দেওয়া হয়েছে যে তুমি নামাজটা ঠিক মতো পড়ো, সবকিছু আদায় করে তোমাকে সব ধরনের অশ্লীলতা, পঙ্কিলতা থেকে মুক্ত রাখবেন তোমার রব আল্লাহ। আজকে কিভাবে নামাজ পড়ার কথা ছিল আর আমি আপনি কিভাবে নামাজ পড়ছি, এটার মূল কারণ হলো নামাজ সম্পর্কে, নামাজের বাস্তবতা সম্পর্কে, নামাজের দর্শন সম্পর্কে আমাদের গাফলতি জানা নেই। নামাজের দর্শন, হাদিস কি বলছে? হাদিস বলছে নামাজ হলো মুনাজাতুল আবদ মা রাব্বিহি, বান্দা তার রবের সাথে, তার মালিকের সাথে কানে কানে কথোপকথন করার নাম হলো নামাজ। বলেন সুবহানাল্লাহ। কথোপকথন যার তার সাথে করা যায়? করা যায় না। বুখারীর বর্ণনা এসেছে, রাসূল বলছেন ইন্না আহাদাকুম ইযা কামা ফি সালাতিহি, তোমাদের মধ্য থেকে কেউ যখন নামাজে দাঁড়ায়, ফাইন্নাহু ইউনাজি রাব্বাহু, তখন সে তার রবের সাথে সরাসরি কানে কানে কথা বলে। সুবহানাল্লাহ। এটা কি সাধারণ কথা মনে হয়? আমি আপনি নামাজে দাঁড়ালাম, আমি একজন সাধারণ থেকে সাধারণ মানুষ, একজন পাপিষ্ঠ মানুষ, গুনাহ করতে করতে আমাদের হাত না পাক, আমাদের কান না পাক, আমাদের জবান না পাক, কিন্তু আপনি যখন আল্লাহর সামনে দাঁড়ালেন, আল্লাহ বলেন আমার বান্দা এখন আমার সাথে কথা বলবে। বলেন না সুবহানাল্লাহিল আযীম। আপনার পোশাক খারাপ হলে কোনো মন্ত্রী মিনিস্টার আপনাকে কথা বলার সুযোগ দিবে না, কিন্তু আপনার রব বলছেন বান্দারে, তুমি যখনই যে অবস্থাতেই থাকো না কেন একটু পবিত্র হয়ে আমার সামনে তুমি আসবা, দাঁড়াবা, আমি নিজে তোমার সাথে কথা বলবো। সুবহানাল্লাহ। কিরকম কথা বলেন? মুসলিমের বর্ণনায় এসেছে, হাদিসে কুদসি, রাসূল বলছেন ক্বালাল্লাহু তাআলা, আল্লাহ তাআলা আমাকে জানিয়ে দিলেন কাসামতু সলাতা বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইন, আমার বান্দা যখন নামাজে দাঁড়িয়ে সূরাতুল ফাতিহাটা পাঠ করে, তখন এই ফাতিহাটাকে আমি দুইটা ভাগ করে নেই। বলেন সুবহানাল্লাহ। কি রকম ভাগ করেন? আল্লাহ তাআলা বলছেন ফাইযা ক্বালাল আবদু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসা বিশ্ব জগতের রব আল্লাহর জন্যে। আল্লাহ তাআলা ফেরেশতাদের সামনে জবাব দেন, হামিদানি আবদি, শুনো রে আমার বান্দা আমার প্রশংসা করেছে। সুবহানাল্লাহ। বান্দা যখন বলে আর রহমানির রহিম, পরম করুণাময় অসীম দয়ালু, তখন আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসে, আসনা আলাইয়া আবদি, শোনো শোনো আমার বান্দা আমার গুণকীর্তন করেছে। সুবহানাল্লাহ। বান্দা যখন বলে মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক, আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসে মাজ্জাদানি আবদি, আমার বান্দা আমার গৌরব বর্ণনা করেছে। সুবহানাল্লাহ। এরপরে বান্দা যখন তার আবদিয়াত, তার দাসত্ব যখন প্রকাশ করে, যখন বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, মালিক হে আমার, আর কারো সামনে মাথা নত করি নাই, আর কারো ইবাদত করি নাই, আমি কেবল আপনারই ইবাদত করতেছি আর একমাত্র আপনারই সাহায্য প্রার্থনা করছি। সুবহানাল্লাহ। এই কথা বলতে দেরি হয়, আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসে, আমার বান্দা আমার সামনে চলে আসলো। হাদা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া লিআবদি মা সাআলা। আমার বান্দা এখন যা কিছু চাইবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে সব কিছু দান করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা খুশি হয়ে বলেন, আমার বান্দা এখন আমার সামনে হাজির, আমার প্রশংসা করলো, আমার কাছে তার দাসত্ব প্রকাশ করলো, বলে আব্দি মা সাআলা, যা চাইবে সব দান করো। সুবহানাল্লাহ। এরপরে বান্দা দুনিয়ার সবচাইতে প্রয়োজনীয় দোয়াটা আল্লাহর কাছে করে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বান্দা যখন বলে সহজ সরল সঠিক পন্থা মোদের দাও গো বলি, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। বান্দা বলতে দেরি হয়, আল্লাহ বলেন ওয়ালি আবদি মাসালা, আমার বান্দা আমার কাছে চাইলো, আমি তার সব চাওয়া পূরণ করে নিলাম। সুবহানাল্লাহ। কখনো কি চিন্তা করেছেন এই সূরাতুল ফাতিহা পাঁচ ওয়াক্ত নামাজে ইমাম সাহেব কতবার পড়েন, সুন্নত নামাজে আপনি কতবার পড়েন, কিন্তু এই ফাতিহা পড়ার সাথে সাথে আপনাকে জবাব দিচ্ছেন বিশ্ব জগতের প্রভু। আওয়াজ করে বলেন একবার, তিনি কে? একটু মহব্বত নিয়ে আরেকবার শুনতে চাই, বলেন তিনি কে?
সুবহানাল্লাহিল আযীম। এই হচ্ছে নামাজের দর্শন। নামাজ হচ্ছে বান্দার তার রবের সাথে কথোপকথন। শুধু তাই না, সূরা ফাতিহাটা শেষ করলেন, যখন মুসল্লিরা সকলেই মিলে আমিন বলে, আল্লাহর রাসূল বুখারীর বর্ণনাতে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, فمن وافق تأمينه تأمين الملائكة, ফেরেশতারাও আমিন বলে, মুসলমানদের, মুমিনদের, নামাজিদের আমিন যদি ফেরেশতাদের আমিনের সাথে মিলে যায়, আল্লাহর রাসূল বলছেন, غفر له ما تقدم من ذنبه। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার পেছনের সব গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ আযীম। শুধু তাই না, আপনি যখন রুকু শেষ করে সেজদায় লুটিয়ে পড়লেন,